আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Bd halchal-এর সাথে এই মুহূর্তে যারা আছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Bd halchal-এর সাথে আছেন। প্রিয় ভিউয়ার্স, কেমন দেখলেন এই তানজিলার দ্বিতীয় বিবাহ বার্ষিকী? মনে হলো না পুরোটাই আপনাদেরকে একটা বোকা বানানোর জন্য ওরা এই ধরনের আয়োজন করেছে? হ্যাঁ বন্ধুরা, যত গর্জে তত বর্ষে না, এই প্রমাণটা তানজিলা দিয়ে দিল। তানজিলা জানে কি করে আপনাদের মতো ভিউয়ার্সদের বোকা বানাতে হয়, ডলার কামাতে হয়, আপনাদের চোখে কি করে সরিষা ঢেলে ডলার কামিয়ে উপরে উঠতে হয়। এই ব্যাপারটা না তানজিলা ওই মা খালাদের চাইতে ইঞ্চিতে ইঞ্চিতে বড় আছে। হ্যাঁ বন্ধুরা, তিশার মেয়ে এটা, তিশার গর্ভজাত মেয়ে। তিশা যদি থাকে 3 ইঞ্চি, তার মেয়ে তো 6 ইঞ্চি হবেই। আর ওই ছোটটা আছে না থাবিয়া, তাকে তো এখনই 9 ইঞ্চি বলা যায়। সে নাকি টিকটকে তার অ্যাকাউন্টও আছে, সেখানে সে রং ঢং করে, প্রতিনিয়ত ভিডিও করে, সব ধরনের কথাই সে জানে। সে নাকি কি বলবো, মানে ছোট মানুষ তো অনেক কথাই বলতে ইচ্ছা হয় কিন্তু পারি না। তো যাই হোক, আর যেটা বলছিলাম যে তানজিলা এত আয়োজন করলো, এত ভাবে নিজেকে কতগুলা শাড়ি কিনলো, সাজালো, আজ এক সপ্তাহ ধরে শপিংটা শেষ হচ্ছে না। এই যে বিয়ে হবে, এটা হবে, ওটা হবে, কত কি সাজানো গোছানো, ডেকোরেশন করা, মোটামুটি কোনো কিছুতে কমতি ছিল না। কমতি ছিল কোথায়? ওই যে খাওয়া দাওয়ায়। বাবুর্চিকে জানেন? বাবুর্চি সাকিবের মা তানজিলার শাশুড়ি। ডেকোরেটর দিয়ে রান্না করার মতো সবকিছু হলেও ওটা আর জোটেনি। ওই মহিলার জন্য বরাদ্দ হলো কাজ করা। বুঝলাম রান্না বান্না করবে না, আশেপাশে কাউকে, দূরের কাউকে খুব একটা দাওয়াত দেয়নি, নিজেদেরাই এগুলা উৎসব পালন করছে, তাই সে বাবুর্চিদের রান্না বান্না করায়নি। এটা তারা আর কি ইঙ্গিত দিচ্ছিল। বেশ ভালো কথা। আজকাল তো ওই যে অর্ডার করলে খাবার বাড়িতে পৌঁছে যায়, প্যাকেট বাড়িতে পৌঁছে যায়। খুব কি দরকার ছিল তানজিলার? তানজিলার খুব কি দরকার ছিল এ সময় শাশুড়িদের খাটানো? শাশুড়িদের নাকি দাওয়াত দিয়েছে। শাশুড়িদের কেন বলছি জানেন? তানজিলা তো খুব বলে, যাকে দেখে তাকেই বলে আমার ননদ, আমার ভাসুর, আমার দেবর, আমার এটা, আমার খালা শাশুড়ি, আমার চাচি শাশুড়ি। তাদেরকে ভিক্ষা, কাজের বিনিময়ে খাদ্য। তারা আসবে, লোক তো কিছু দরকার হয়, তাই না? শুধু সাজালে কি আর হবে? লোকের দরকার হয় এই যে দৌড়াদৌড়ি করা, ফুল আনা, রং ঢং করা, নাচ গান করা, তারপর একটু লোকজন যদি বা 20-25 জন ঘোরাঘুরি না করে, ঠিক অনুষ্ঠানের মতো মনে হয় না তো, তাই না? তাই সে কি করেছে, লোকজন যাতে আমদানি হয় তার জন্য তাদেরকে বলেছে তোমরা নিজেরা নিজেরা রান্না বান্না করবা, কোনো গিফটের প্রয়োজন নেই। গিফটের দরকারটা কি? তোমরা যে আয়োজন করছো, আর এই বোকা দর্শকগুলা হুমড়ি খেয়ে সেগুলা দেখার জন্য তোমাদেরকে যে ডলারগুলা দিচ্ছে সেগুলাই তো তোমাদের গিফট, তাই না? তোমার ওই মা খালাকে গিফট করলো, সেটা তোয়াক্কা তোমরা করো না, তোমরা তোয়াক্কা করো ভিউ কত হলো, দর্শক কত হলো, কত তার বিনিময়ে আমি ডলার কামালাম, তাই না? তো ভিউয়ার্সরাও আমাদের এমনই বোকা, ওরা হা করলেই একেবারে দৌড়ে চলে যায় দেখার জন্য। হ্যাঁ, এই যে তিশার ভিউ 10 কেও হচ্ছিল না, কিন্তু সেখানে তিশার ভিউ কত কত উঠে গেল। তিশা তাহলে কেন, আর তিশার ওই হাজবেন্ড চুম্মাওয়ালা বাপ্পি কেন ওই হোটেল বয় সেজে আসবে না? হ্যাঁ, হোটেল বয়দের মধ্যে বড় বড় পাঁচতলা রেস্টুরেন্টের ওই যে 7 স্টার রেস্টুরেন্টের বয়রা যেভাবে জোকার সেজে বিভিন্ন কাস্টমারের কাছে কি লাগবে না লাগবে সেগুলা সেজে আসে, বাপ্পি সেই সাজটা দিয়ে মেয়ে বাড়ি চলে এসছে, যেটা তার মেয়ে সরাসরি অপমানই করে দিয়েছে। তার মাকে ভালো লাগছে, তার বাবার কথা নাই বা বললাম, লাস্টে বলেই দিয়েছে বাবাকে দেখা যাচ্ছে কার মতো, জোকারদের মতো, হোটেল বয়দের মতো। এই যে সাকিবের মা বাবুর্চির ভূমিকায় আছে, আর সাকিবের শ্বশুরকে দেওয়া উচিত ছিল সার্ভ করার ভূমিকায়। রান্না তো করেছে ওই ডালের মধ্যে দেওয়া ডিম দিয়ে ওই ঘুঁটে রান্না করা, মানুষ হয়েছে 30 জনের মতো, ডিম দিয়েছে 10টা, তার মানে সেই ডিম একটা করেও কারোর ভাগে পড়েনি। 5 কেজি গরুর মাংসের ক কেজি ওই ফ্রিজে তুলেছে তার ঠিক নেই। হাঁড়িতে দেখলাম তলানিতে মাংস, 3টা পোলট্রি মুরগি এনেছে, সেটা রান্না করলেও করতে পারে, পোলট্রি বলে কথা। তো এটাই হলো খাওয়ার আয়োজন, খাওয়া দাওয়ার আয়োজন, বিশাল অনুষ্ঠান। কেক কাটতে আমি দেখলাম না, যদিও সময়ের অভাবে আমি টেনে টেনে যতটা দেখেছি আমার চোখে পড়েনি কেক কাটা। তবে হ্যাঁ, একটা জায়গায় আমি কেক কাটতে দেখলাম, বাবার গাড়িতে করে সেই ননদকে নিয়ে চলে গিয়েছিল কোথায় যেন ঘুরতে, সেখানে যেয়ে একটা ছোট কেক কেটে সবাই মিলে খেলো। সবাই বলতে তানজিলা, তানজিলার হাজবেন্ড, ওই ননদেরও নাকি ম্যারেজ ডে ছিল ওই দিন না আগের দিন কি যেন বললো। তো দুজনে মিলে ওই কেক কাটলো বাবার গাড়িতে ঘুরতে যেয়ে। মোটামুটি বা যদি ওখানে মানে ওই অনুষ্ঠানে কেক কাটতে হয় তাহলে তো কম করে হলেও 3 পাউন্ড লাগবে, আর নিজেরা নিজেরা ওই হাফ পাউন্ড একটা কেক কেটে 200-400 টাকার কেক কেটে মোটামুটি খেয়ে নিল। আর 3 পাউন্ডের কেক কাটতে হলে কমপক্ষে ওখানে আরও 2000 টাকা খরচ হবে, সেটা করতে তানজিলা রাজি হলো না। তাই সে বলল বাবার গাড়িতে করে সে ঘুরতে যাচ্ছে, বাবার গাড়ি থাকলে এটা হয় ওটা হয়। কোন কালের বাবারে তোর? তাহের আলী তোর বাবা, তোর বাবা তাহের আলী। ডিএনএ যদি তাহের আলীর সঙ্গে এনে মানে প্রমাণ করা যায় তাহলে তাহের আলী হবে। কারণ ওই যে আমাকে কমেন্টস করেছিল, আমাকে জানিয়েছিল, আমি অক্ষরে অক্ষরে তার প্রতিটা কথায় মিল পাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, সে বলেছিল যে এই মিজান চলে গেলে খুকির সঙ্গে তার শাশুড়ির মিল হয় না। প্রমাণ পাচ্ছেন তো? খুকির কোথাও তার শাশুড়ির কথা উল্লেখ দেখেন। আমি যে চিৎকার করে বলছিলাম আপনাদেরকে, অনেকে দেখছি ব্যাপারটা নিয়ে ইনসার্ট করেছে যে কিভাবে জামাই রেখে এসছে, ঝগড়াঝাটি হয়, বললো আর হলো না, প্রমাণ দেখান। আরে প্রমাণ আমাকে কি দেখাতে আসেন? প্রমাণ আমরা এ ধরনের কাজ আমরা প্রতিনিয়ত করি। আমরা ওই যে সিগন্যাল হলে, আবহাওয়ার সিগন্যাল হলে পরবর্তী সংকেত কোথায় যাবে, কোন সিগন্যালে যে পৌঁছাবে, সেটা বলার মতো যোগ্যতা রাখি। এটা একদিন দুদিনের নয়, দীর্ঘ 13 বছরের অভিজ্ঞতা নিয়ে আমরা চলছি। তো সেই 13 বছরের অভিজ্ঞতা থেকেই বলেছিলাম যে খুকির সঙ্গে তার শাশুড়ির একটা ঝগড়া চলছে। এখন তো মিলে গেল, শুধু ঝগড়াই নয়, তারা এখন আলাদা রান্না বান্না করে। হ্যাঁ বন্ধুরা, এই যে শাশুড়ি খুকি, খুকির শাশুড়ি মুখ দেখা দেখি করে না, এটা যদি হতো না শাহিনের বউ, তাহলে কিন্তু ফাটাফাটি হয়ে যেত অনলাইনে। রোস্টার কিংবা সমালোচক কিংবা খুকি বসে যেত বয়ান দিতে। কিন্তু দেখেছেন শাহিন কিংবা শাহিনের বউ এসব ব্যাপার নিয়ে কোনো কথা বলতে? এসব ব্যাপার নিয়ে তারা কখনো কথা বলে না। আর এটাই হলো শিক্ষিত অশিক্ষিত কাজ। শাহিনের বউ যা বলার তার হাজবেন্ডকে নিয়ে বলে, এটা তার রাইট আছে বলার, কারণ হাজবেন্ডটা তার নিজের, একান্ত নিজের। স্বামীকে সে বলতে পারে। হ্যাঁ বলতে পারেন যে যে স্বামীকে এত কথা বলেছে সেই স্বামীর সঙ্গে আবার সংসার করছে কি করে? অবশ্যই করতে পারে, কারণ প্রতিনিয়তই প্রতিটা মানুষের সঙ্গেই ঝগড়া হয়। এমন কেউ নেই স্বামী স্ত্রীর সঙ্গে ঝগড়া হয় না, তাই বলে কি তারা সংসার করে না? তাই বলে কি তারা মুখ বুজে থাকে? যখন ঝগড়া হয় আশেপাশে দু চারজন শোনে, বাবার বাড়ির লোককে ফোন করে বলে, শ্বশুর বাড়ির লোকজন জানাজানি হয়, তারা অনলাইনে কাজ করে, তারা তখন ওই যে শারমিন যেটা করে, ও তো আশেপাশের লোকজনের সঙ্গে কম কথা বলে, ও বয়ান দিতে চলে আসে এই যে অনলাইনে যে আমার স্বামী এরকম ওরকম। শারমিনের দোষ হলো সে স্বামীকে দোষ বলে, কিন্তু স্বামীর উপরও সে অত্যাধিক দুর্বল। কেন জানি না যে শাহিনের এই বউটা শারমিনটা শাহিন যত অপরাধী করুক না কেন ঠিক বশে চলে আসে। আমার মনে হয় যদি ওই তাবিজ বলে যে ব্ল্যাক ম্যাজিক বলে যে কথাগুলা শোনা যায় যে ওরা করে থাকে কিংবা করে, খুকির কথাবার্তায় বোঝা যায় যে করে থাকে, তো সেগুলা মনে হয় এই শাহিনের বউ শারমিনের ক্ষেত্রেও করেছে। তাই শারমিন স্বামীকে অপছন্দ হলেও ছেড়ে যেতে পারে না, বারবার বলে যে ছেড়ে যাব কিন্তু পারে না। হ্যাঁ বন্ধুরা, শোনা যাচ্ছে যে এই যে শাহিন তো র ভিডিও করে, তো শাহিনের ভিডিও দেখলে অনেক কিছু শোনা যায়। শাহিন কিন্তু একদম তিশাকে পছন্দ করে না, তারপরেও তিশা হলো মানে ওদের একটা ভাইরাল জায়গা, ওদের সব কিছু তিশা হাতে বন্দি বলতে পারেন, রিমোটটা তিশার হাতের, ওদের ফ্যামিলি বাবা মাকে সাহায্য করে থাকে, কে কি করবে না করবে সব কিছু তিশার কথায় অনেক কিছু হয়ে থাকে, যার জন্য শাহিন এই তিশাকে অপছন্দ করলেও বারবার ইঙ্গিত দিলেও পেরে ওঠে না। দেখবেন এই তিশাও সবসময় শাহিন এবং সাবিনা এই দুজনকে সাইড করে রাখে। এই দুজন, এই যে শাহিন সাবিনা গতবার যখন এসেছিল তখন কিন্তু এই তিশার নাতি হলো বোধ হয়, হ্যাঁ তিশার নাতি সাকিবের ছেলে হলো, সাকিবের ছেলের আকিকা দিল, ঠিক তখন ডেকে পাঠালো যে আকিকা হবে তোমরা আসো। ওরা ছুটে আসলো, আকিকা হবে, না জানি কত বড় অনুষ্ঠান হবে, কি না কি হবে, অনেক কিছু তারা ভিডিও করে ডলার কামাতে পারবে। ছুটে আসার পর দেখলো যে অনুষ্ঠান কিছুই না, ছাগল জবাই দিয়ে ওই নিজেরা নিজেরা রান্না করে খেয়ে দিয়ে শেষ, অনুষ্ঠানের বালাইও হলো না। মন খারাপ করে তারা চলে গেল। ঠিক তারা যাওয়ার পর তার একদিন পরই গাড়ি পাঠিয়ে এই তিশা তার মা সহ খুকি এবং খুকির পুরা ফ্যামিলি ভোলা সহ বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসলো এবং জাঁকজমকভাবে কি একটা অনুষ্ঠান করেছিল, অনুষ্ঠানটার নাম মনে নেই। যাই হোক, ওখানে কিন্তু দেখিয়েছিল যে খুকি দিয়েছে একটা রূপার চেন ছেলেকে, তিশার নাতিকে, আর ওদিকে দেখিয়েছিল শাহিনের বউ দিয়েছে সোনার চেন। আদৌ আমি বলেছিলাম ওটা সোনার চেন নয়, তাই ওরা কিন্তু সোনার চেনটাকে নিয়ে অত হাইলাইট করেনি যতটা হাইলাইট করেছে খুকির ওই রূপার চেনটাকে। আর পরবর্তীতেও তো প্রমাণও হলো যে শাহিনের বউ যখন কথা বলতে লেকচার দিতে বসে গেল, তখন তো বললো যে আমি হুট করে গিয়েছি, আমার হাত শূন্য ছিল, আমি ধার করে গিয়েছি, শূন্য হাতে কি করে সোনার চেন নিয়ে যায়, ওটা ছিল আমিটি সোনা। আর যার জন্য ওটা দেখানোর সময় বাপ্পি উঠে চলে গিয়েছিল। আমি এটা বলেছিলাম, পরবর্তীতে আকার ইঙ্গিতে কিন্তু সেটাই ওরা প্রমাণ করেছে। আর Bd halchal যেটা বলে সেটা ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, ভুল হবে না এমন কথা বলবো না, তবে সম্ভাবনা খুব কম থাকে। সে ভিডিও যাচাই বাছাই শুধু করেই না, যেসব ইউটিউবাররা ভিডিও করে তাদের চোখ মুখ দেখলেই বোঝা যায় কখন তারা মিথ্যা বলছে, কখন তারা সত্য কথা বলছে। তো বন্ধুরা, এই যে অনুষ্ঠান দেখার জন্য, অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য ব্র্যান্ড আয়োজন অনুষ্ঠানে চলে এসেছিল মিম, এসছিল না, চলে এসেছে মিম বাবু। সেটাও কিন্তু আমি বলেছিলাম যে মিম বাবু বোধহয় আসবে এই তানজিলার অনুষ্ঠানে। চলে আসলো, গিফট দিল। কি গিফট দিল দেখলাম, রাইস কুকার গিফট দিল মিম। Not bad, হ্যাঁ হ্যাঁ not bad গিফটটা, যেহেতু ম্যারেজ ডে, তাও খাওয়া দাওয়ার ওই চেহারা, অনুষ্ঠানের ওই চেহারা, যদিও সাজিয়েছে মন্দ না। তবে আমি একটা তানজিলাকে পরামর্শ দিতে পারি, সেটা হলো তানজিলা যেহেতু প্রতিনিয়ত এই ধরনের অনুষ্ঠান করে থাকে, কি দরকার ওসব সাইমোনা টাইমোনা মানে ডেকোরেশন করে লোক দেখানো, হাস্যকর করার, নিজেরা কয়েকটা তাঁবু মতো ওরকম দেখে কাপড় কাটিয়ে নিলেই তো হয়। আর সঙ্গে দারাজ থেকে ওই যে এরকম মরিচবাতি 500 টাকার অনেকগুলা হয়ে যায়, সেগুলা কিনে লাগিয়ে নিলেই তো হয়। লোক ডেকে লোক হাসানো এসব কাণ্ড কারখানা করার কি দরকার? মোটামুটি নিত্য যখন তোমাদের এ ধরনের অনুষ্ঠান হয়, বাবুর্চি যেহেতু তোমরা নিজেরাই, মানে তোমরা বলতে তোমার শাশুড়িরা, বিশেষ করে মেইন তোমার শাশুড়ি মেইন বাবুর্চি, সে যখন আসছেই তখন তোমাদের এই মানে সাইমোনার ব্যাপারটা নিজেরাও করে নিতে পারো। সাইমোনা নিজেরা তাঁবু বানিয়ে নিলে কাপড় দিয়ে, আর ওই মরিচবাতিগুলো নিজেরাই লাগিয়ে নিলে। খামাখা কি দরকার লোক হাসিয়ে জাঁক জমক অনুষ্ঠান এটা ওটা কত কি বলে মোটামুটি ভিউ ধরে মাইকিং করে অবশেষে দেখা গেল খেতে দিলে তুমি যা। হাসি পেল, অনুষ্ঠানের হাসি পেল। তারা নাকি মেহেদি অনুষ্ঠান, গায়ে হলুদ অনুষ্ঠান কত কি করলো, পারতো তো একটা কেক কিনে এনে এই যে এই মেহেদি অনুষ্ঠানে রাখতে, সেটাও রাখেনি। কি করেছে, ওই যে ব্যবসা করছে গুড়ের, গুড়ের পায়েস দিয়ে, আর বাবা মা মিষ্টি নিয়ে এসছে, সেই মিষ্টি দিয়ে তারা গায়ে হলুদ মেহেদি সন্ধ্যা পার করে দিল। আর অনুষ্ঠান করতে তো শাড়ি লাগে, নিত্য অনুষ্ঠান, তাই সে আদৌ ওগুলা নতুন শাড়ি কিনা, তাও কারোর ধারটার করা শাড়ি কিনা কে জানে। ওদের তো মানে দেখিয়েছে যদিও দোকান, হয়তো বা দেখিয়েছে, পরবর্তীতে আবার সেই দোকান থেকে আদৌ শাড়ি কেনে নিয়ে টিয়ে দোকানদারদের দেখিয়ে আইওয়াস দিল কিনা, পরিচিত দোকান বলেছে যে আমি এই শাড়িটা এখানে নিয়ে একটু শপিংয়ের ঢং টং করবো। ভাই ওদেরকে বিশ্বাস নেই, চরম বেয়াদব, চরম মানে কন্টেন্ট তৈরি করার একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে না দু একজন, চরম আকারের ঠকবাজ প্রতারক, ঠিক এই তাদের দলে হলো এই তানজিলা। তানজিলা জানে কি করে উপরে উঠতে হয়, তানজিলা জানে কি করে ব্যবসা ধরতে হয়, তানজিলা জানে কি করে ভিউয়ার্স ধরতে হয়, তানজিলা জানে কি করে ডলার কামাতে হয়, তানজিলা জানে কি করে ওই যে চুম্মাওয়ালা মানে পর বাবাকে নিজের বাবা করে নিতে হয়, তানজিলা জানে পর বাড়িকে কি করে নিজের বাড়ি বানাতে হয়। তানজিলা সব জানে, তানজিলা বয়স অপেক্ষায় বেশি জানে, আর এত জানার ফলও কিন্তু শেষ পর্যন্ত ভালো হয় না। জানি না, মেয়েটা জীবনে অনেক সাফার করেছে, ছোট্টবেলা হতে পদ্মা পারে সবার উষ্ঠা খেয়েছে, বাপে তাড়ানো মায়ে তাড়ানো ছেলে মেয়ে ছিল সে। হ্যাঁ, সে এতটাই দুঃখী ছিল, সে নিজে নিজে সারাক্ষণ চলাফেরা করত, কখনো ভাত পেত খেতে, কখনো পেত না, অপুষ্টিতে ভুগেছে। পরবর্তীতে বিয়ে হওয়ার পর সেই পুষ্টিটা নিজের স্বাধীন মতো খেতে পড়তে চলতে পেরে এখন সে ফুলে উঠেছে। তাকে সাজলে ওই যে একজন কে যেন দেখলাম লিখেছে নায়িকা ময়ূরের মতো লাগছে মিমকে, তো সেই মিম আর এই তানজিলা কিংবা সাবিনা তানজিলা, এদের মধ্যে খুব একটা ফারাক নেই, এদের মধ্যে খুব একটা ফারাক নেই। তানজিলা একটু ঢেলা ঢেলা পোশাক পরলে দেখা যায় যে পেট নেই, বাট যখন একটু ফিটিং করে তখন বোঝা যায় যে তানজিলার পেট কিন্তু ওই মা খালাদের চাইতে কম নয়। তো বন্ধুরা, আপনারা তো এদেরকে ভিউ দেন, মানে এদেরকে ডলার কামানোর স্কোপ দেন, ভিউ দেন বলতে ভিউয়ার্সরা যেভাবে আপনারা উপড়ি খেয়ে পড়েন, আপনারা কি পারেন না? পারেন না কি তাদের ওই যে ডাউনলোড করে দেখে আবার সেই ডাউনলোডটা ডিলিট করে পরবর্তী ভিডিওটা আবার ডাউনলোড করে দেখতে? যদি দেখতে ইচ্ছা করে, আমি তো দেখতে বারণ করছি না, শুধুমাত্র ওদের শাস্তি দিন যে তোরা যেগুলা করছিস সেগুলো আমাদের পছন্দ না, এগুলা সমাজ বিরোধী, এগুলা ন্যাকামি, এগুলা পরিবেশ নষ্ট করছে, এগুলা সমাজ নষ্ট করছে। তোদেরকে দেখে আরো এতদিন আমরা জানতাম ম্যারেজ ডে মানুষ উৎসব পালন করে, কেক কেটে মোটামুটি খাওয়া দাওয়া করে চলে যায়, কিন্তু এরা কি শেখাচ্ছে 3 দিন ধরে যে গায়ে হলুদ হবে, মেহেদি সন্ধ্যা হবে, আরো ইত্যাদি ইত্যাদি হবে। পুনরায় ওই কেক কেটে আমরা বলতাম মানে কি হ্যাপি অ্যানিভার্সারি, এখন বলতে হবে কবুল কবুল কবুল। এগুলা কি শেখাচ্ছে? কি দেখছেন? কিছু কি এরা ভালো কিছু শেখাচ্ছে? এগুলা কি আপনি দেখে কিছু শিখতে পারছেন? না মনে মনে ভাবছেন, আহা ওদের মতো যদি জীবন যাপন করতে পারতাম, নিজেকে নিজে কত ধন্য মনে করতাম, ওদের মতো যদি চলতে পারতাম, নিজে না কত সুখী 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 মনে করতাম। ডিপ্রেশনে পড়ে যাবেন তো এদের দেখলে। হ্যাঁ, এদের দেখলে ডিপ্রেশনে পড়ে যাবেন। আপনি যখন লালন করবেন, আমার ম্যারেজ ডেতে একটা কেকই জোটে না, আর এরা 3 দিন বসে ম্যারেজ ডে করলো, আহা এরা এদেরই তো জীবন, আমাদের আর কি জীবন, মরে গেলেও আমরা কিছু পাইবো না, বাচ্চা থাকতেও পাইলাম না, না পাইলাম 72 হোর, না পাইলাম একটা আস্ত পরি, পাইলাম কি শুধু একটা জিন, যে জিন উঠতে বসতে শুধু কোতাইতে থাকে। কি তাই তো? এসব বাদ দেন, ওদেরকে ভিউ দেওয়া বাদ দেন। আপনারা আমরাই খারাপ, ওদেরকে এসব করতে উৎসাহ দিচ্ছি। বন্ধ করুন ওদেরকে দেখা। ওই যে বললাম, খুব বেশি দেখতে ইচ্ছা করলে ডাউনলোড করেন। আমি তো ডাউনলোড করে দেখি। বলবেন যে আপনি দেখেন, হ্যাঁ আমি ডাউনলোড করে দেখি। আমি ডাউনলোড করে ওই যে টেনে টুনে যতটুকু পারি দেখি, আর তার মাঝে আমি মোটামুটি বুঝে নেই বাতাসে যে কি হচ্ছে না হচ্ছে। আমি সারমর্মটা বলি, ভিডিও তো আপনারা দেখেন, আমি সারমর্মটা আপনাদের অগ্রিম বলে দেই। খুকির ব্যাপারটা তো মিলে গেল, মিলে গেল। এই যে আমি বলেছিলাম মিম আসবে, মানে এই দুদিনের মিলন ঘটালাম। তো আগে পরে যা কিছু বলেছি এ পর্যন্ত আমার জানা মতে কোনো কিছু আমার কথা বিফলে যায়নি। আশা করি বুঝতে পেরেছেন। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা জানেন যে আমার কথা খুব একটা এদিক ওদিক হয় না, আমার অনুমান খুব একটা এদিক ওদিক হয় না। শুধু বলবো, এদের দেখে আপনি নিজেকে নিজে ডিপ্রেশনে ফেলবেন না। ভাববেন না যে আপনার জীবনে মানে এদের মতো সুখ নেই, এদের মতো রমরমা ভাব নেই, এদের মতো রং ঢং নেই, এগুলা ভাববেন না। আপনার জীবন যেভাবে চলছে না, এটাই রাইট। জীবন সংগ্রামের, জীবনটা হলো সংগ্রামের। যে যত সংগ্রাম করবে, যে যত দুর্বিষহভাবে জীবনযাপন করবে, ঠিক ততটাই সে সফলতা, জীবনে বেঁচে থাকা, জীবনে জন্মগ্রহণ করা, দুনিয়ার স্বাদ সেই পাবে। হ্যাঁ বন্ধুরা, সেই পাবে। এরা কি পারতো না? এরা কি পারতো না যে রং ঢং করে কম করে হলেও 15-20 হাজার টাকা খরচ করেছে, সেটা কাউকে দিয়ে একটা ব্যবসা ধরিয়ে দিতে পারতো না? পারতো না? ওই যে আশেপাশে রেল বস্তিতে অনেক অভাগী সংসার পড়ে আছে, দিন আনছে খাচ্ছে, কেউ খেতেও পাচ্ছে না, অসুস্থ হয়ে ঘরও পড়ে আছে, তাদেরকে দান করতে ভিউ কি তখন কম হতো? আপনারা কি তখন দেখতেন না? একে তখন আল্লাহর কাছে ভালো থাকতো, দুনিয়াতেও দর্শকের চোখে ভালো থাকতো, দর্শকের চোখে আরো সম্মানিত হতো। বরং যারা এদেরকে নিয়ে আলোচনা করে তাদেরকে তখন মানুষ ধিক্কার দিত, দিত না? কি বলেন? পারতো না এই যে সবজির একটা ব্যবসা ধরিয়ে দিতে কাউকে?
পারতো তো 15-20 হাজার টাকা দিয়ে কাউকে বলতে পারতো যে তুমি ভিক্ষা করছো কেন, তুমি হাত পাতছো কেন, এই নাও 20,000 টাকা দিলাম, এটা দিয়ে তুমি সবজি ব্যবসা করো, 15,000 10,000 টাকা দিলাম, তুমি এটা দিয়ে ব্যবসা করো, তোমার ব্যবসা কত সফল হয় আমি সামনের মাসে এসে দেখব। আমাদের তো এটাই নিয়ম, এটাই তো নিয়ম। রং ঢং এই হাসি ঠাট্টা করে কি লাভ? হ্যাঁ, লাভ এখানে আছে। এই যে তিশা গিফট দিয়েছে, বিনিময়ে তিশা যত টাকার গিফট দিবে, কি দিয়েছে এখন আমি দেখিনি, তো তার বিনিময়ে সে গিফটের চাইতে বেশি টাকা সে উসুল করে নিল ভিডিও দিয়ে। এই যে বাবু সাবিনা, তারাও সেই গিফটের টাকাটা উসুল করে নিল, জার্নি করার টাকাটার ডাবল টাকা উসুল করে নিল এখানেই। আর কাউকে যদি ওই দিত, মানে সাহায্য করতো, সেক্ষেত্রে হয়তো বা সাকিব তানজিলা ওরাই পেত, অন্য কেউ তখন মানে ভিডিও করার স্কোপ পেত না কিংবা ভিউ কামানোর স্কোপটা পেত না। সেই জায়গা থেকে নেগেটিভ কিংবা সেই জায়গা থেকে তারা ভেটো দিতেই পারে। তো যাই হোক, এদের জীবনযাত্রার সঙ্গে, এদের নাটকের মতো জীবনের সঙ্গে আপনি আপনার জীবন মেলাতে চাইবেন না। আপনার জীবন আপনার কাছে, আপনার জীবনের মূল্য, আপনার জীবনে পরিপাটি করে সাজানোর দায়িত্ব শুধু আপনার। এদেরকে দেখে কেউ ডিপ্রেশনে পড়বেন না।